আসসালামু আলাইকুম গাইজ, রমাদান করিম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা একটা বিশেষ জায়গায় যাইতেছি, স্পেশাল আমাদের জন্য। আমরা অনেক দিন ধরে ট্রাই করতেছিলাম ওইখানে যাওয়ার জন্যে, তো আজকে সুযোগ পাইছি আমার বন্ধুরা মিলে। এই যে শিপি আছে, সজীব ভাই। তো ওই জায়গাটা হচ্ছে স্পেশাল একটা নাম, জায়গার নাম হচ্ছে সিক্রেট লেক ওইখানে, ঠিক আছে? তাবুক থেকে এটা তাবুকের খুব নিকটেই, সুন্দর একটা জায়গা। তো আমরা রওনা হয়ে গেছি। রাস্তাঘাটের তো অনেক অবস্থা খারাপ, তো আমাদের সাথেই থাকবেন। এই হচ্ছে রাস্তা, দেখেন কি অবস্থা রাস্তাঘাটের একদম।
হালকা হালকা উঠে আছে।
আসলে এই ধরনের পাহাড়ি মরুভূমির এলাকায় ছোট গাড়ি নিয়ে আসাটাই বিপজ্জনক, তাই চেষ্টা করবেন সবাই বড় গাড়ি, ফোর হুইল গাড়ি নিয়ে আসার।
গাইজ, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি এই সিক্রেট লেকের। দেখেন পাহাড় আর পাহাড়, অনেক উপরে উঠে গেছি আমি। ওই যে ওরা নিচে ওইখানে দাঁড়ায় রয়েছে, আর আমরা যেখানে যাবো ওই যে সিক্রেট লেক যেটা, এই যে এইখানে, এটার এই যে পাহাড়, এই পাহাড়ের অপর পাশে। ওই যে আমার বন্ধুরা, ওরা রাস্তা হারায় ফেলছিল, ওই যে ওইখানে, এই যে ওরা রাস্তা হারায় ফেলছিল, এই যে ওরা পাহাড়ের অপোজিট পাশে চলে গেছিল, এখন ঘুরে আবার এই দিকটা আসছে। আমরা যে সিক্রেট লেকের কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ।
পুরা কইতাছে ইয়াতে বেলা
ও পানির জোয়ার লেগে গেছে মনে হইতো, এখানে আইসা মনে হইতাছে যে আমরা একটা গ্রামীণ পরিবেশে আছি, খুব ভালো লাগতেছে।
আসলে মরুভূমির মাঝখানে এই ধরনের দৃশ্য দেখাটাই দুর্লভ। অনেক সুন্দর একটা দৃশ্য, সবুজ শ্যামলা চতুর্দিকে, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর ঝর্ণার পানির মতন পড়তেছে, কি সুন্দর দৃশ্য।
যে আমরা এখন পানি পানির উপরে দিয়ে গাড়ি চালাবো। আল্লাহ কারিম, সবাই দোয়া করবেন
হাসানের এদিকে চাপাই রেখে না,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পানি দিয়ে গাড়ি চালাইতাছি, যান যান, আল্লাহ কারিম, যান যান, থামবেন না, যান, টান দেন, যান। আলহামদুলিল্লাহ আয়া পড়ছি রাস্তা ক্রস করে।
অন্যদিকে বের হওয়ার কোনো রাস্তা নাই। হ্যাঁ,
না এদিক দিয়ে আইতে গাড়ি তো গোসল করে লাইছে, হালকা পাতলা পানি পড়তেছে। আমরা ওই যে আইসা পড়ছি।
কলা পিছে দিয়ে নিতে
বলেন সময় নাই দাদু, সময় নাই। ওই আর তিন মিনিট আছে রে, তিন মিনিট আছে, টানতে টানতে টানতে।
হ্যাঁ,
অনেক পাহাড় পর্বত বাইয়া আমরা, দেখেন কত উপরে উঠতে হইব আমাকে ঘুরা ঘুরা।
সবচেয়ে খারাপ রাস্তা হলো শর্মা গেছিল দাদা কোন ফরচুনারে।
কত নিচের থেকে আমরা উঠে আসছি দেখেন।
আর আমরা তাড়াহুড়া করতেছি মূলত ইফতারিটা যেন ওইখানে গিয়ে করতে পারি। আমরা এমনিতেই লেট করে বাইর হইছি বাসা থেকে, তাই একটু তাড়াহুড়া আর কি।
ওয়াও, সৌন্দর্যের লীলাভূমি, কত সুন্দর দেখতে জায়গাটা। ওয়াও,
আগুন লাগা দিছিল।
না, এটা তো
ডরি তো করে সাইডে যাইতে।
চাচা, আমার দুটো ছবি তুলে দেন তোমার সুন্দর করে।
ওই যে এখানে দেখেন হাঁস এখানে বাস করে, বালি হাঁস।
এটা কি এটা কি এটা কি?
চাচা, ওইটা লয়ে দেন, নতুন নতুন নামাই আনছি ওখানে ইয়ে ইয়ে করে
প্রায় আজানের সময় হয়ে গেছে। আস্তে আস্তে আমরা ওইখানে যাই যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু ওই জায়গাটা ওই জায়গাটা দেখেন অনেক সুন্দর, এখানেও বসে অনেকে ইয়া করতে পারে। কিন্তু যাক, সময় যেহেতু অনেক স্বল্পতা, ইয়াল্লা বসেন, আজান দিয়া লাইছে, আমরা এসে পৌঁছাইছি।
কনফার্ম হয়েছে টিকিট তোর কইতারি না, বাংলাদেশ দাম একটু ওর কইতারে দে, আবার আরেকটা সমস্যা। পাগল সাত দিন রোজা রয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা সিক্রেট লেকের পাশে আস চলে আসছি ইফতারি করার জন্যে। আলহামদুলিল্লাহ, সবাই শুরু করো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইফতারি করার পরে আমরা একটু ঘুরতে আসি। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, চতুর্দিকে দেখেন রাতের দৃশ্য। খালাস শেষ, আজকে আমরা আমাদের ঘোরাঘুরি শেষ, চলে যেতেছি। Good bye secret lake. গাড়ির টায়ার প্রতিমধ্যে ইন্তেকাল ফরমাই আছে।
উড়া উড়া উড়া
ইয়ে আছে না মাছ বড়। এনে উল্টা কি আছে?
না না ঠিক আছে,
নয়।
হ্যাঁ হ্যাঁ।
এই ফিল্লাটা ইয়েটা তো
পানি বাড়ছে নাকি? হ্যাঁ,
না ঠিক আছে, মানে যাউন না রাস্তা আছে।
ডান পাশ দিয়ে যায়।
টান মারে না, প্রথম দা টান মারতে একটা পাইপ আছে মোড়া, পাইপ গিয়ে স্লিপ।
কোনটা?
তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।